এই পৃথিবীতে যতগুলো মাদক দ্রব্য রয়েছে, নেশাজাত দ্রব্য রয়েছে, হাদিসের ভাষায় প্রত্যেক নেশাকে মদ বলা হয়েছে। পৃথিবীতে যে কোনো নেশা হোক না কেন, মুসলমানেরা আমরা যে সেবন করি মাদক দ্রব্য, নেশা দ্রব্য যে সেবন করি পৃথিবীর বুকে, যে কোনো নেশাজাত দ্রব্য হোক না কেন, হাদিসের ভাষায় সেই সমস্ত দ্রব্যকে, সেই জিনিসগুলোকে মদ বলা হয়েছে। কারণ কি? আমাদেরকে কারণটা খুঁজতে হবে, তন্ন তন্ন করে খুঁজতে হবে কি কারণে মদ বলা হয়েছে। এই পৃথিবীতে যে নেশাজাত দ্রব্যগুলো রয়েছে, মাদক দ্রব্য রয়েছে, সেই সমস্ত মাদক দ্রব্যগুলোকে কেন মদ বলা হয়েছে? কারণ আমাদেরকে আগে জানতে হবে। কারণ হচ্ছে এটাই যে মানুষের জ্ঞান বুদ্ধি নিষ্ক্রিয় করে দেয় যে মাদক দ্রব্য, সেই মাদক দ্রব্যগুলোই হচ্ছে মদ। মানুষের জ্ঞানকে নিষ্ক্রিয় করে দেয়, মানুষের জ্ঞানকে হারিয়ে দেয়। মানুষ যে মাদক দ্রব্য সেবন করে, সেবন করার পরে মানুষের হুঁশ থাকে না, মানুষের জ্ঞান থাকে না, মানুষ কি বলে না বলে, মানুষ কি কথা বলে না বলে, মানুষের চলাতে ফিরাতে কিভাবে যে চলাফেরা করে, মানুষকে যে কি ধরনের কথা বলে, কি পদ্ধতিতে কথা বলে, মাকে কিভাবে কথা বলতে হবে, পিতাকে কিভাবে কথা বলতে হবে, স্ত্রীকে কিভাবে কথা বলতে হবে, ছেলেকে কিভাবে কথা বলতে হবে, গ্রামবাসীকে কিভাবে কথা বলতে হবে, একজন মান্য গণ্য, একজন শিক্ষিত ব্যক্তিকে, একজন নামাজি ব্যক্তিকে, একজন মোড়ল এবং সর্দারকে কিভাবে কথা বলতে হবে। যখন কোনো ব্যক্তি মাদক দ্রব্য সেবন করে, সেবন করার পরে সে ব্যক্তির হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, বিবেক হারিয়ে ফেলে, জ্ঞান হারিয়ে ফেলে, জ্ঞান শূন্য হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়। এই জন্য হাদিসের ভাষায় বিশ্ব নবী বলেছেন যে মাদক দ্রব্য, যে কোনো মাদক দ্রব্য হচ্ছে মদ। আমরা কারণটা খুঁজে পেলাম, আমরা কারণটা খুঁজে পেলাম। এই কারণে পৃথিবীর বুকে যে কোনো মাদক দ্রব্য হচ্ছে, নেশাজাত দ্রব্য হচ্ছে মদ। বিশ্বনবী বলেন, হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেছেন, হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, বাইহাকি এই গ্রন্থগুলোর মধ্যে রয়েছে। হাদিসটি হলো, বিশ্বনবী বললেন, কুল্লু মুসকারিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। বিশ্বনবী দয়ার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুসকারিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। পৃথিবীর বুকে যতগুলো নেশাজাত দ্রব্য রয়েছে, কুল্লু মুসকারিন খামরুন, পৃথিবীর বুকে যতগুলো নেশাজাত দ্রব্য রয়েছে, মাদক দ্রব্য রয়েছে, ওয়া কুল্লু খামরুন হারামুন। আল্লাহর নবী বললেন, বিশ্ব নবী বললেন, পৃথিবীর বুকে যতগুলো মাদক দ্রব্য রয়েছে, নেশাজাত দ্রব্য রয়েছে, প্রত্যেক নেশাজাত দ্রব্য হচ্ছে মদ। ওই ছেলে, ওই চলো, চলো। চলো এখান থেকে, চলে যাও, বাড়ি যাও, ভাগো এখান থেকে। ডিস্টার্ব দিতে আসছে। ইসলাম দরদিগণ, কথা বলবো না কেউ, চুপচাপ বসে থাকো, নাহলে চলে যাও। বিশ্বনবী বললেন, বিশ্বনবী দয়ার নবী বললেন, কুল্লু মুসকারিন খামরুন, পৃথিবীর বুকে যতগুলো নেশাজাত দ্রব্য রয়েছে প্রত্যেকটাই হচ্ছে মদ। ওয়া কুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক মদই হচ্ছে হারাম। বিশ্বনবী দয়ার নবী বলে দিলেন, পৃথিবীর বুকে যতগুলো নেশাজাত দ্রব্য রয়েছে, মাদক দ্রব্য রয়েছে, প্রত্যেকটাই মাদক দ্রব্য হচ্ছে মদ। আর প্রত্যেকটি মদ হচ্ছে, প্রত্যেকটাই মদ হচ্ছে, আল্লাহর নবী বললেন, প্রত্যেকটাই মদ হচ্ছে হারাম। হারাম।
বিশ্বনবী বললেন, দয়াল নবী বললেন, ইসলাম দরদিগণ আমার, আমরা এ হারাম বস্তু নিয়ে পাগল হয়ে আছি, হারাম বস্তু নিয়ে আমরা পাগল হয়ে আছি, খারাপ বস্তু নিয়ে আমরা ব্যস্ত আছি। যে বস্তু হচ্ছে হারাম।